বাংলাদেশের মহান বিজয় দিবস উপলক্ষে আজকে পূর্ব লন্ডনের আলতাব আলী পার্ক বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এসেছেন জাতির বীর শ্রেষ্ঠ সন্তানদের সম্মান জানাতে। আজকে আমরা দেখেছি, আজকে অন্যান্য বারের মতো এবার ফুল দেওয়া ভিন্ন। এবার শুধু বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠন এসেছিল। শহীদ মিনারে আগত নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, তারা কেমন বাংলাদেশ দেখতে চান আমাদের তারা জানিয়েছেন।
যুক্তরাজ্য বিএনপি এবং তার অঙ্গ সংগঠন, আজকে আপনারা দেখছেন যে আজকে শত শত নেতাকর্মী আজকে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার পরে এই বিজয় বিএনপি বাংলাদেশের জন্য নিয়ে আসছে। এই বাংলাদেশের পতাকা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এনে দিয়েছে। আমরা প্রত্যেক শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং স্পেশালি লেটেস্ট আবার নতুন স্বাধীনতা এই কোটা সংস্কার আন্দোলনে কৃতি ছাত্র ছাত্রীরা জীবন দিয়েছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আমরা এই শহীদ মিনার এককভাবে বিএনপি তার অঙ্গ সংগঠনের নেতৃত্বে এবং তাদের দখলে। আমরা সবাইকে, প্রবাসী সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং তারেক রহমানের শুভেচ্ছা, বেগম খালেদা জিয়ার শুভেচ্ছা প্রবাসীদের জন্য। সাংবাদিক ভাইরা, আপনারা দেখেন যে আজকে প্রবাসী বাংলাদেশি বিএনপির নেতৃত্বে সবাই ইউনাইটেড।
আজকে এই বিজয় দিবসে আমি প্রথমে স্মরণ করতে চাই বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করি। আজকের এই বিজয় দিবসে এই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের বিজয়ের জন্য যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। আজকে এই বিজয় দিবস, বিজয় দিবসে যুক্তরাজ্য বিএনপি এবং যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বে প্রবাসী বাংলাদেশিরা এই শহীদ আলতাব আলী পার্কে আমরা সমবেত হয়েছি শহীদদের সম্মান জানাতে। আজকে যুক্তরাজ্যে প্রবাসী বাংলাদেশি এবং বিএনপিরা আজকে শপথ নিতে চায় এই বিজয় দিবসে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপসহীন দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা শেষ পর্যন্ত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা চাই এই বিজয় দিবসে বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সময়ের মধ্যে একটি গণতান্ত্রিক সরকারের কাছে হস্তান্তর করার জন্য আমরা চাই করি। প্রবাসী বাংলাদেশিরা যে আন্দোলন সংগ্রাম করেছেন এই জালিম মাফিয়া খুনি হাসিনার পতনের জন্য, আজকে এই বিজয় দিবসে তাদেরকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য খুব আপনাদের আপনারা খুব কম সময়ের মধ্যে আপনারা জানবেন উনি লন্ডনে আসবেন, চিকিৎসার জন্য আসবেন। আমরা আপনাদের কাছে, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি।
উল্লাস করে সবাই খুশি ও আনন্দের সাথে সবাই এর আমরা ফুল প্রদান করছি। আসছেন, কারণ এই ছাত্র জনতার যে আন্দোলনটা হচ্ছে এই আন্দোলনের অংশ। তাই আমি এটা মনে করবো এই বিজয় আমাদের বাংলাদেশের সবার বিজয়, এই বিজয় আমাদের তারেক রহমানের নেতৃত্বের বিজয়।
আশা করি বর্তমান সময়ে যে নতুন মুক্তিযোদ্ধারা এই দেশকে স্বাধীন করেছে, আবার আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যে লক্ষ্য নিয়ে যুদ্ধ করেছিলেন এই দেশটাকে সুন্দরভাবে সবাই মিলে গড়ে তোলার জন্য, আশা করি আগামীতে যখন আমাদের এই গভর্নমেন্ট আসবে, দেশনায়ক তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হবে, দেশটাকে আরও সবাইকে মিলে সুন্দরভাবে আমরা একত্রিতভাবে উদযাপন করব।
এই দিনে প্রত্যাশা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা, মানুষের ভোটের অধিকার, বাতের অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে। এটাই হচ্ছে আজকের এই দিনের অঙ্গীকার। আমাদের বিশ্বাস এবং মনে প্রাণে বিশ্বাস করি যে আমাদের প্রিয় নেতার নেতৃত্বে বাংলাদেশের হারিয়ে যাওয়া মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। বিশেষ করে মানুষের মৌলিক অধিকার, ভোটের অধিকার, বাতের অধিকার প্রতিষ্ঠিত হবে। আর একটা বিষয়
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠন যুক্তরাজ্যে খুবই শক্তিশালী। আমরা দীর্ঘ 15 বছর এই স্বৈরাচার শেখ হাসিনা পতনের আন্দোলনে শহীদ মিনারে বারবার এসেছি। আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতার পর প্রথম বিজয় দিবস পালন করছি। এই যুক্তরাজ্যের প্রতিটি বাংলাদেশি খুবই আনন্দিত এবং খুব উৎসবমুখর দিন হিসাবে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমার আদর্শের জনক। ওনার ঘোষণার মাধ্যমে যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আজ বিজয়ের এই দিনে দ্বিতীয় স্বাধীনতার প্রাক্কালে সকল শহীদানদের শ্রদ্ধার পরে স্মরণ করছি এবং সেই সাথে সাথে আগামী দিনের জন্য বাংলাদেশের গণতন্ত্র পূর্ণ স্বাদ দেওয়া যায় এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ। আওয়ামী লীগ আপনারা জানেন একটি বাংলা এবং উর্দু শব্দের সংমিশ্রিত, কিন্তু স্বাধীনতার সপক্ষে শক্তি কখনো ছিল না, আজও নেই। আজকে দেখেন একটি জাতীয় দিবস যেখানে তাদের উপস্থিতি ছিল না।
মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে লাখ লাখ মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছে, তাদের স্মরণে আমরা রেসপেক্ট জানানোর জন্য শহীদ মিনারে এসেছি। Same time Bangladesh became an independent again from the dictatorship of Hasina. আমরা আজকের দিনে যে গণতন্ত্রের জন্য এই প্রত্যাশিত, আমরা গণতন্ত্র ভবিষ্যতে ভোটের অধিকার, বাদের অধিকার, ন্যায় বিচারের অধিকার স্টাবলিশ হবে এই প্রত্যাশা আগামী দিনে।
খুনি হাসিনার পতনের পর আমরা 16ই ডিসেম্বর প্রথমবারের মতো আলতাব আলী পার্কে উদযাপন করছি। আমাদের আজকের এই দিবসের আমাদের একটাই ইচ্ছা, দীর্ঘ প্রায় 15টি বছর বাংলাদেশের মানুষ তাদের ভোট প্রয়োগ করতে পারে নাই। যে ভোটের অধিকারের জন্য দেশনায়ক জনাব তারেক রহমান দীর্ঘ 15টি বছর এই দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছেন, আমাদের হাজারো হাজারো নেতাকর্মী জীবন দিয়েছে, সেই ভোটের অধিকারের জন্য আমরা প্রবাসে আমাদের কর্মসূচি অব্যাহত রাখব।
আজকে লন্ডন মহানগর বিএনপি এই বিজয়ের প্রথম প্রহরে আজকে ঘোষণা করতে চাই, এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে এই বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যে দীর্ঘ 15-17 বছর যাবৎ জাতীয়তাবাদী দল যে আন্দোলন শুরু করেছিল, তার ফলশ্রুতিতে এই ফ্যাসিস্টের পতন হয়েছে, পালিয়ে গেছে। আমরা এই ফ্যাসিস্ট বিহীন বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা আশা করছি বাংলাদেশের গণতান্ত্রিকভাবে সরকার প্রতিষ্ঠিত হবে।
একদিন পর, দীর্ঘ 17 বছর পর স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে প্রথমবারের মতো এই বছর আমরা বিজয় দিবস উদযাপন করছি। এই বিজয় দিবসের শুভেচ্ছা একটি কথা বলতে চাই, আমরা গত জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, সাথে সাথে যারা 1971 সালের মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, তাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা, সবার প্রত্যেকের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে সাথে আগামীর বাংলাদেশ যাতে একটি সুন্দর সুষ্ঠু ধারার রাজনীতির বাংলাদেশ হয়, আগামী বাংলাদেশ যাতে জনগণের মানুষের রায়ের প্রতিষ্ঠিত একটি সরকারের বাংলাদেশ হয়।
বিজয় দিবস উপলক্ষে আমরা এখানে আসছি ফুল দেওয়ার জন্য। আমার স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান যদি ঘোষণা দিত, তাহলে হয়তো বা আমরা এই স্বাধীন দেশ পেতাম না। আমরা তার শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আসছি। ধন্যবাদ।
বাংলাদেশের প্রতি ভালোবাসা থেকে শহীদ মিনারে আসা। বিজয়ের দিনে আমরা বিজয়ের সবাইকে শুভেচ্ছা জানাতে আমরা এসেছি। লাভ বাংলাদেশ, আমরা একটা ক্যাম্পেইন করছি, একটা ফেস্টিভ্যাল করছি 16ই ডিসেম্বর আজকে মেফেয়ার ভেন্যুতে। আপনারা সবাই আসবেন, যে আপনার মেফেয়ার ভেন্যুতে আসবেন। আমরা আয়োজন করেছি আপনাদের জন্য বিজয়ের অনুষ্ঠান, বিজয়ের কনসার্ট, যেখানে থাকবেন বাংলাদেশ থেকে আসা স্বনামধন্য ব্যান্ড চিরকুট, এবং আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের দ্বারা অনেক বড় আকার ধারণ করবে, এটাই আমাদের আশা।
জাতির এই বিশেষ দিনে সকলেরই প্রত্যাশা বাংলাদেশে একটি গণতন্ত্র, উন্নত বাংলাদেশ, অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা হবে এবং তার বিএনপি নেতৃবৃন্দের দাবি, অন্তর্বর্তী সরকার অবিলম্বেই একটি নির্বাচন দিয়ে জাতির প্রত্যাশা পূরণ করবে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।